জাপানের_অদৃশ্য_ছাতা আপনি কি কখনো কল্পনা করেছেন, যা চোখে দেখা যায় না অথচ বৃষ্টি থেকে পুরোপুরি রক্ষা করে? আজ আমরা জানব জাপানের সেই চমকপ্রদ আবিষ্কার সম্পর্কে। জাপানের একদল উদ্ভাবক তৈরি করেছে এমন প্রযুক্তির ছাতা, যেটি দেখতে না পাওয়া গেলেও এটি বাতাসের ধাক্কা দিয়ে বৃষ্টির ফোঁটা প্রতিহত করে। এটি দেখতে একেবারে প্লাস্টিক বা কাপড়ের ছাতার মতো নয়, বরং ছোট একটি ডিভাইস যা বাতাসের শক্তিকে কাজে লাগায়। এই এয়ার আমব্রেলা নামে প্রযুক্তি মূলত একটি চার্জযোগ্য হ্যান্ডেলের ডিভাইস, যার উপরের অংশ দিয়ে তীব্র বাতাস নির্গত হয়। এই বাতাস বৃষ্টির ফোঁটা নিচে নামতে দেয় না। এক কথায়, ছাতা ছাড়াই আপনি শূন্য থাকতে পারবেন। বাজারে এখনও পুরোপুরি চালু না হলেও প্রোটোটাইপ পর্যায়ে মূলত পরীক্ষামূলক অনেকেই এটি ব্যবহার করেন। এটি পরিবেশ বান্ধব এবং সহজ বহনযোগ্য। ভবিষ্যতে শহরে জীবনযাত্রায় এটি হতে পারে এক যুগান্তকারী পরিবর্তন। এমন প্রযুক্তি যদি বাংলাদেশে আসে, তাহলে আপনার ছাতা নিয়ে ঝামেলা আর হবে না। কেমন লাগলো এই অদ্ভুত আবিষ্কার, কমেন্ট করে জানাতে ভুলবেন না।